ہر لحظہ مومن کی نئی شان نئی آن، رفتار میں کردار میں اللہ کی برہان۔ رفتار میں کردار میں اللہ کی برہان۔ غفاری و قہاری و قدوسی و جبروت۔ غفاری و قہاری و قدوسی و جبروت، یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان۔ یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان۔ لا الہ الا اللہ۔ لا الہ الا اللہ۔ ভাই, মোহাব্বতে। ہمسایۂ جبریل یمی بندۂ خاکی۔ ہمسایۂ جبریل یمی بندۂ خاکی، اے اشک نشیمن نہ بخارا نہ بدخشاں۔ اے اشک نشیمن نہ بخارا نہ بدخشاں، لا الہ الا اللہ۔ ما در دو جہاں غیر خدا یار نداریم۔ ما در دو جہاں غیر خدا یار نداریم، جز یاد خدا ہیچ دیگر کار نداریم۔ جز یاد خدا ہیچ دیگر کار نداریم۔ لا الہ الا اللہ۔ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ۔ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرے دل میں تمنائے مدینہ۔ مدت سے میرے دل میں تمنائے مدینہ۔ لا الہ الا اللہ۔
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজিবুল এহতারাম সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আওয়াম, বেরাদারানে ইসলাম, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া মুহাম্মাদিয়া নাসিরকোট মাদ্রাসার 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তবলিগের নিসবতে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। সময় একেবারেই স্বল্প, কথা বলতে হবে অল্প। অল্প সময়ে স্বল্প কথার মধ্যে ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসের আলোকে আপনাদের সম্মুখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মোহাব্বত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। আয়াতের সারাংশ, কোরআনে কারীম নাজিল হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, হে রসুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার মোহাব্বত, ভালোবাসা চাও। আমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না? চাই কি চাই না? এবার আল্লাহ বলতেছেন, ফাত্তাবিউনি, আপনাকে ভালোবাসতে, হে রসুল, যারা আমাকে ভালোবাসতে চায়, যারা আমাকে পেতে চায়, যারা আমার মোহাব্বত অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, আপনি রসুলকে যেন তারা ভালোবাসে। বলি সুবহানাল্লাহ। ইউহবিবকুমুল্লাহ, যারা আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, অটোমেটিক আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পেতে হলে মাধ্যম হচ্ছে মুহাম্মাদুর, মুহাম্মাদুর। নবীজির নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার দুরূদ শরীফের উপর আমল করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উপরে 10টা রহমত নাজিল হয়। বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, তার 10টা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, তার 10টা মর্যাদা বৃদ্ধি করা হয়। লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এজন্য বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আয়াতের আলোকে জানতে পেরেছি, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পাওয়ার মাধ্যম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলে, ভালোবাসা তো হয়েই যাবে, শুধু কি তাই? বলে, ওয়ায়াগফির লাকুম।